আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আপনাদের সুসংবাদ নাকি দুঃসংবাদ এটা বলতে পারবো না, কিন্তু একটা নতুন খবর দেব। সেটা হলো বাংলাদেশে ইতিমধ্যে বন্ধ হয়ে যেতে পারে ৫,০০০-এরও বেশি ট্রাভেল এজেন্সি। ইতিমধ্যে বাংলাদেশের বড় বড় গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে এবং ইতিমধ্যে শঙ্কায় আছে এই ট্রাভেল এজেন্সির ব্যবসাগুলো। হয়তো হতে পারে প্রবাসী ভাইদের জন্য সুখবর। কেন? দেখুন, বাংলাদেশের দীর্ঘদিন যাবৎ প্রবাসীদের সাথে যে টিকিট সিন্ডিকেট এবং টিকিট কালোবাজারি করে আসছে এসব ট্রাভেল এজেন্সি বা এসব কালোবাজারি টিকিট ব্যবসায়ী, যারা অবৈধ ট্রাভেল এজেন্সি খুলে বিভিন্ন কালো বাজারির মাধ্যমে টিকিট ক্রয় করে টিকিট সিন্ডিকেট করত এবং প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে নিত লক্ষ লক্ষ টাকা। কিন্তু এটা মনে হয় আর থাকবে না, কারণ ইতিমধ্যেই বাংলাদেশ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে ট্রাভেল এজেন্সি অবৈধ বা লাইসেন্সহীন যে সকল এজেন্সি আছে সবাইকে বা সবার ব্যবসা প্রতিষ্ঠান সিলগালা বা বন্ধ করে দেবে। দেখুন, বাংলাদেশে সর্বমোট ৫,৫০০-রও বেশি ট্রাভেল এজেন্সি আছে বর্তমানে। এর ভিতরে মাত্র ৩৫০টি ট্রাভেল এজেন্সি যারা বৈধ লাইসেন্স প্রাপ্ত, তারা বিভিন্ন এয়ারলাইন্সের সাথে যুক্ত আছে এবং তারা বৈধ চ্যানেলের মাধ্যমে টিকিট ক্রয় করতে পারে। কিন্তু বাকি ৫,১০০ বা ২০০-র উপরে ট্রাভেল এজেন্সি যারা অবৈধ, তারা কালোবাজারি করে টিকিট ক্রয় করত এবং অ্যাডভান্স টিকিট কেটে রেখে দিত বিমানের। এটার জন্য বাংলাদেশের মানুষ টিকিট পেত না, টিকিটের সংকট। ৪০,০০০ টিকিট ১ লক্ষ, ১.৫ লক্ষ, ২ লক্ষ টাকা দিয়ে কিনেছে। প্রবাসীরা অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশ সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। হয়তো এটা কার্যক্রম হয়ে গেলে প্রবাসীদের টিকিট সিন্ডিকেট থাকবে না বা প্রবাসীদেরকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে না কোনো কুচক্র মাধ্যম যারা আছে। সুতরাং সমস্ত প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা ইতিমধ্যেই যেসব ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট ক্রয় করেছেন তাদের কাছ থেকে নির্দিষ্ট দিনে টিকিট বুঝে নিন এবং যে সকল প্রবাসী ভাইরা ভাবছেন টিকিট ক্রয় করবেন বাংলাদেশ থেকে ছুটিতে যাওয়ার জন্য অথবা সৌদি আরব থেকে ছুটিতে যাওয়ার জন্য বাংলাদেশে, তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু পরে বিপদে পড়বেন। আপনি যদি অ্যাডভান্স টিকিট করেন যে 3 মাস পরে আপনি দেশে যাবেন বা 6 মাস পরে দেশে যাবেন, অ্যাডভান্স টিকিট করলেন, সেক্ষেত্রে হয়তো আপনার ট্রাভেল এজেন্সির থাকবে না, তখন আপনার ক্রয় করা টিকিট সেটা বৈধতা পাবে না। সুতরাং সাবধানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন বৈধ লাইসেন্স আছে এমন কোনো প্রতিষ্ঠান থেকে টিকিট ক্রয় করার জন্য, তাহলে হয়তো প্রতারিত হবেন না। এবং ভিডিওটি অবশ্যই প্রত্যেকটা প্রবাসীর জন্য সতর্কতামূলক, কারণ আপনারা কেউ টিকিট ক্রয় করবেন না কোনো রকম অবৈধ ট্রাভেল এজেন্সির কাছে। এবং আপনার উপকারে না আসলেও ভিডিওটা অন্য কোনো অসহায় প্রবাসী ভাইয়ের বা উপকারে আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।